আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে এই মুহূর্তে চলে আসছি স্পেশালি আপনাদের জন্য কাতান শাড়ির মধ্যে একটা অফার নিয়ে, যেটা ঈদ স্পেশাল অফার। এখানে 2200 টাকার কাতানগুলো আছে, যেটা আমরা ঈদের জন্য স্পেশালি এই শাড়িগুলা মাত্র 1000-এ দিচ্ছি। 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র 1000 টাকায়। এটার কালারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল এবং বডি, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জড়ি দিয়ে কাজ করা থাকবে।
সিলভার জরি কাজ করে এটা।
আউটস্ট্যান্ডিং একটা কালেকশন এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা 1000 টাকা দিচ্ছি আপনাদেরকে এই কাতানগুলো। এটার কালারটা দেখেন, এটা অলিভ গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1000 টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, অনেক চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, পার্পলের মধ্যে গোল্ডেন ডিজাইন করা থাকবে, গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা থাকবে। এটার প্রাইসও মাত্র 1000 টাকা অফার। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন, এটা ইয়েলো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে, মাত্র 1000 টাকায়। প্রচুর কালেকশন থাকবে। এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন, পার্পল কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন, আঁচল এবং পাড়ের কালার হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ স্কাই পেস্ট টাইপের একটা কালার, গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা আছে, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। এটা হচ্ছে জাম কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে স্কিন গোল্ডেন টাইপের একটা কালার, অসাধারণ। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালার, এটা ডিপ মেরুন কালারের মধ্যে দেখেন, এটার কালারটা দেখেন অনেক সুন্দর। এটা অলিভ গ্রিনের সাথে দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শাড়িগুলো আপনারা অনেকে গিফটের জন্য শাড়ি চান, আপনারা অনেকে গিফটের জন্য শাড়ি চান, আর যারা গিফটের জন্য বা নিজেদের পরার জন্য যারা শাড়ি নিতে চান, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। এটা ময়ূরকণ্ঠী শেড থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1000 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে মিন্ট টাইপের একটা কালার, মাশাআল্লাহ দেখেন এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, মাত্র 1200 টাকা অফ, 1000 টাকা অফারে থাকবে। এটা ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, এবং এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটু আঁচলের শেড থাকবে, এটার লাইট ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। এটার কালারটাও সুন্দর, মিন্ট কালার, মাত্র 1000 টাকা থাকবে এই শাড়িগুলো। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।